সাহাবীদের যৌবনকাল, এটা নিয়ে কথা বলবো, কিভাবে কাটিয়েছেন তারা।
জি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু সাহাবা ইকরামদের মধ্যে যারা যুবক ছিলেন তাদেরকে কিন্তু টার্গেট করেছেন দাওয়াতের ক্ষেত্রে। প্রথম যারা ইসলামের দাওয়াত গ্রহণ করেছেন তাদের মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন যুবক, যায়েদ ইবনে হারেসা তিনিও কিন্তু যুবক। এরপরে যারা ইসলাম গ্রহণ করেছিলেন প্রথম দিকে ওমর ইবনুল খাত্তাব তিনি তখন যুবক।
যুবক
অনেক সাহাবা ইকরাম তারা তখন যুবক ছিলেন। এবং আমরা জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াতে আকাবার পর মদিনায় একজন দূত পাঠালেন সেখানে দাওয়াতি কাজ করার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
মদিনা থেকে যখন তাকে আশ্বস্ত করা হলো যে আমরা আপনার দাওয়াত গ্রহণ করব, মদিনাবাসী আপনার দাওয়াত গ্রহণ করবে, আপনি আপনার মনোনীত একজন ব্যক্তিকে আমাদের সাথে পাঠান যিনি আপনি যে দাওয়াত দিচ্ছেন সে দাওয়াত তিনি সেখানে দিবেন।
দিবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রসুল ইসলাম কিন্তু পাঠিয়েছিলেন একজন যুবককে যার নাম হচ্ছে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু।
মুসাব
এবং তিনি ছিলেন যুবক। তার পরিচয়টা আমাদের জানা দরকার যে তিনি ইসলামের পূর্বে, ইসলাম গ্রহণের পূর্বে তিনি কিন্তু অত্যন্ত বিত্তশালী পরিবারের একজন সন্তান ছিলেন মুসআব ইবনে উমাইর। এবং তার যে পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন, উচ্চ বংশের যে ছিলেন, তার সেটা পোশাকে, তার সুগন্ধিতে কিন্তু প্রকাশ পেত।
প্রকাশ পেত,
এবং সবথেকে দামি পোশাক, দামি সুগন্ধি, এমনকি মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু যখন তার বাড়ি থেকে বের হতেন, দূর থেকে অনেকে বুঝতে পারতো যে মুসআব বের হয়েছেন।
বের হয়েছে। কি পরিমাণ তাদের
তার পোশাক কি পরিমাণ, জি কি বিত্তশালী ছিলেন এবং বিলাসিতার মধ্যে ছিলেন।
বিলাসিতার মধ্যে ছিলেন
কিন্তু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেলেন, তিনি দাওয়াত কবুল করলেন, কিন্তু পরিবার থেকে সেটা মেনে নেয়নি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই কারণে সব কিছু তাকে ছাড়তে হয়েছিল। কিন্তু উনি নাছোড়বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই তিনি থাকবেন।
ইসলাম ছাড়বেন না, সব ছেড়ে দিয়েছেন।
এবং শেষ পর্যন্ত মদিনায় হিজরত করেছেন এবং মদিনায় যেয়ে দাওয়াত দিয়েছেন এবং ওহুদের যুদ্ধে তিনি শহীদ হয়েছেন। এবং খেয়াল করুন, শহীদ হওয়ার পরের অবস্থা বলছেন সাহাবা ইকরাম যে তার কাফন দিব আমরা, ফালাম নাজিদ ইল্লা বরদাতান, আমরা একটা চাদর ছাড়া কিছুই পাইনি তাকে কাফন দেওয়ার মতো। ইদা গাত্তাইনা বিহা রাসাহু খরাজাত রিজলাহু,
একদিকে ঢাকলে আরেকদিক ফাঁকা হয়ে যায়, পা ফাঁকা হয়ে যায়,
জি জি মাথার দিকে ঢাকলে পায়ের দিক ফাঁকা হয়ে যেত। ওয়াইদা গাত্তাইনা বিহা রিজলাইহি খরাজা রাসুহু, আর যখন পায়ের দিক ঢাকতাম তখন মাথা বের হয়ে যেত।
মাথা ফাঁকা হয়ে যাচ্ছে।
আল্লাহ রসুল আলমকে আমরা জানালাম, তখন তিনি বললেন যে ইজখির দিয়ে দিতে, সেখানে একটা উদ্ভিদ দিয়ে ঢেকে দিতে পায়ের দিকটা,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘাস জাতীয়।
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় RD UHT milk, ভালোবাসার বিশুদ্ধতায়।
চাদরটা মাথার দিকে দিয়ে দেখে পায়ের দিকে ঘাস দিয়ে দিতে বললেন।
ইসলামের জন্য কতটা উৎসর্গ করেছেন তিনি,
জি, তাহলে আমরা খেয়াল করি যে প্রথম অবস্থা তার জীবনের শুরুর দিকটা দেখি, বা ইসলাম গ্রহণের পূর্বের অবস্থাটা কী ছিল, আর ইসলাম গ্রহণের জন্য তাকে কত ত্যাগ স্বীকার করতে হলো, এবং শেষ পর্যন্ত তার কাফনটা পরিপূর্ণভাবে তার ভাগ্যে জোটেনি।
কি ছিল কি ছিল, ত্যাগ স্বীকার করতে হয়েছে।
তাহলে যুবক ছিলেন কিন্তু, এবং তিনি যখন মদিনায় গেলেন, মদিনায় যখন দাওয়াত দিতে শুরু করলেন, তখন তাকে কিন্তু বলা হলো, তিনি প্রথমে ছিলেন আসাদ ইবনে জুরারার ঘরে, সেখানে তিনি বসবাস করছিলেন বা ওখান থেকে দাওয়াতি কাজ করছিলেন। আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু আনহু তিনি মুসআব ইবনে উমাইরকে বললেন যে দুইজন বড় বড় দুই গোত্রের সর্দার আছে, আপনি যদি তাদেরকে দাওয়াত দেন তাহলে মদিনার অধিকাংশ পরিবারই দাওয়াত গ্রহণ করবে।
একজন ছিলেন সাদ ইবনে মুআজ, আরেকজন ছিলেন উসাইদ ইবনে হুদাইর। তো দুইজনকে কিন্তু মুসআব ইবনে উমাইর দাওয়াত দিয়েছিলেন, কোরআন শুনিয়েছিলেন এবং দুইজনে কিন্তু কোরআন শুনে অভিভূত হন এবং তাদের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তারা ইসলাম গ্রহণ করেন। এবং তারা দুইজনে কিন্তু যুবক ছিলেন। সাদ ইবনে মুআজের কথা আমরা জানি যে তিনি আহজাবের যুদ্ধে তিনি কিন্তু আহত হয়েছিলেন, পরবর্তীতে তিনি মারা যান মসজিদ নববীতে চিকিৎসারত অবস্থায়। তখন তার বয়স ছিল মাত্র 37 বছর, যুবক।
যুবক
তাহলে তারা যৌবনে ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পর মাত্র কয়েক বছর পরে, তো 5 বছর 6 বছর পরে কিন্তু যুবক বয়সে শাহাদাত বরণ করেছেন।
এবং যুবক বয়সে শাহাদাত বরণ করেছে,
এবং তার মৃত্যুর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মসজিদ নববীর বাইরে। জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সংবাদ দিলেন যে আপনার সাহাবীদের মধ্যে এমন একজন সাহাবী মারা গেছেন যার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছে। একমাত্র সাহাবী সাদ ইবনে মুআজ, যার বয়স কিন্তু বেশি হয়নি, যৌবনে কিন্তু মারা গেছেন। একমাত্র সাহাবী এই বৈশিষ্ট্য তিনি অর্জন করেছিলেন এবং তাকে খুব হালকা মনে হচ্ছিল তাকে বহন করার সময়। তো মুনাফিকরা এটাকে নিয়ে কিন্তু রসিকতা করেছিল, ঠাট্টা মশকরা করেছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছিলেন যে তোমাদের সাথীকে ফেরেশতারা বহন করছে, এই জন্য তোমাদের কাছে হালকা মনে হচ্ছে।
হালকা মনে হচ্ছে।
তাহলে দেখুন প্রতিদানটা, যৌবনে যারা কষ্ট করেছেন, যৌবনে যারা ইসলামের পথে মানুষকে ডেকেছেন, তাদেরকে কিভাবে তারা দুনিয়াতে কিভাবে কতটুকু প্রচেষ্টা করেছেন এবং কিভাবে প্রতিদান পেয়েছেন। এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সাহাবী তারা ইসলাম প্রচারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী তারা ইসলাম প্রচার করেছেন এবং ইসলাম প্রচারের ক্ষেত্রে তারা অনেক বাধার সম্মুখীন হয়েছেন এবং কষ্ট করেছেন।
সাল্লাম
এই জন্য আমাদেরও উচিত তাদেরকে আদর্শ মনে করা, আইডল হিসেবে গ্রহণ করা এবং আমাদের যারা তরুণ আছেন, যুবক আছেন, তাদের কিন্তু এই শিক্ষাগুলো নিতে হবে যে জি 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 এবং তাদের জীবনে তাদের যে আদর্শগুলো সেগুলো বাস্তবায়ন করতে হবে যে তারা তাদের যৌবন কীভাবে কাটিয়েছেন।
যে রাসূল সাল্লাল্লাহু থেকে, নবীদের থেকে, সাহাবীদের থেকে আদর্শ কাটিয়েছে,
আমি তরুণ, আমি চেষ্টা করব আমার যৌবনটা আমি কীভাবে কাটাবো।
তাহলে তো আমি আদর্শ যুবক হতে পারবো।
জি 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 অবশ্যই, তাহলে আমি আদর্শ যুবক হতে পারবো।
হাসানতা।
জি।